আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে আমার AI student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো বেশ কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম vectorstock, আমি যে একটা ডাউনলোড থেকে সাড়ে সাত ডলার পাইছিলাম। তো সেখানে অনেকেই কমেন্ট করেছে যে আমি যে এআইটা দিয়ে ভিডিও মেক করছিলাম, তো সেটা বলছে যে ভাই এটা দিয়ে করলে আমাদের মানে আপনার অ্যাকাউন্টে সমস্যা হবে এবং ফাইলগুলো রিজেক্ট করবে, এবং এভাবে বলছে যে এআই কন্টেন্ট নাকি অ্যাপ্রুভ করে না। তো আমি আমার কালকে যে একশো বাষট্টিটা ফাইল অ্যাপ্রুভ হয়েছে, আমি সেটা একটা এস এম এস আসছে, আমি সেটা দেখাচ্ছি। তো আমি চলে গেলাম আমার গুগল ক্রোমে, মানে জিমেলে চলে গেলাম। তো এখানে দেখেন, we just receive একশো তেষট্টি of your recently upload image then approve, মানে আমি যতগুলো আপলোড করছি দেখেন সবগুলাই কিন্তু অ্যাপ্রুভ। তো যারা বলেছিলেন যে অ্যাকাউন্ট সমস্যা হবে বা অ্যাপ্রুভ হবে না, রিজেক্ট হবে, তো তাদের দেখাচ্ছি যে দেখেন কীভাবে আপনারা ডিজাইন করবেন যে আপনার ডিজাইনটা রিজেক্ট হবে না। আমি কিন্তু এগুলো সব এআই দিয়ে করেছি, আমার কিন্তু অতটা সময় নাই বা ধৈর্য নাই যে এখন ম্যানুয়ালি করব। এই ধরনের ডিজাইন যখন ম্যানুয়ালি করতে যাব তখন কিন্তু অনেক সময় লাগবে। এক কথায় এরকম হবেই না যেরকম আমরা ফ্রি এআই এর মাধ্যমে করতে যাচ্ছি বা করতে পারি। তো এখানেও একটা কথা আছে, বিভিন্ন এআই দেখা যাচ্ছে রিজেক্ট করে, রিজেক্ট যে করে না এমনটা না, রিজেক্ট করে, কিন্তু আমাদের এমন এআই ব্যবহার করতে হবে যেটাতে এআই আপলোড করলেও আপনার রিজেক্ট হবে না। তো এর জন্য বলছিলাম যে যারা আপনারা ইউটিউব দেখে কাজ শিখছেন, ইউটিউবের পাশাপাশি একটা কোর্স করেন। তো আমি এভাবে বলছিলাম যে আমি একটা কোর্সে অ্যাডমিশন নিচ্ছি, আপনারা চাইলে ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে সেখান থেকে কোর্সটা নিতে পারেন বা কোর্সটা করতে পারেন এবং প্যাসিভ ইনকাম সকল বিষয়ের আপনারা ভালো একটা জ্ঞান নিতে পারবেন। তো যাই হোক, আপনারা চাইলে কিন্তু আমার যে ডিসপ্লেতে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এখান থেকে আপনারা যোগাযোগ করে আমার সাথে কোর্সটা করতে পারেন। তো বলছি কোর্সটা কিন্তু আমি করাচ্ছি না, আমি কোর্সে অ্যাডমিশন নিছি, আমি শিখতেছি, প্লাস আপনাদেরকে ভিডিওগুলো দেবো। এখন ভিডিও দেখে আপনাদের যদি কোথাও কোনো প্রবলেম থাকে বা প্রশ্ন থাকে সেটা আমাকে করলে আমি সলভ করে দেবো, এই তো। ওকে, তো এখন আমরা দেখব যে কোন এআই এর মাধ্যমে আমরা ডিজাইনটা করলে আমাদের ডিজাইনটা অ্যাপ্রুভ হবে, রিজেক্ট হবে না বা এআই কন্টেন্ট ওরা বুঝতে পারবে না। তো যারা আমার চ্যানেলটিতে নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকুন এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। তো আজকে যে এআই এর মাধ্যমে ভিডিওটা করব সেটা হচ্ছে কোপাইলট এআই বা মাইক্রোসফট বিং এর যে ডালি থ্রি বলে আর কি সেটা। ওকে, তো এটাতে কিন্তু ফ্রিতেই আপনারা ব্যবহার করতে পারবেন, এখান থেকে আনলিমিটেড ডিজাইন জেনারেট করতে পারবেন। তো এখানে কিভাবে লিখবেন, একদম ইজি প্রসেস, অন্য এআই থেকে এটা আরও ইজি। এখানে আমি যদি লিখি যে ক্রিয়েট এ আপনি ধরেন যে কোনো একটা নাম বলবেন, ক্যাট বলেন, আমি তো মানে ক্যাট দিয়ে বেশি দেখাচ্ছি, ক্যাট আপনার যেটা মনে হয়। আমি ধরেন এখন লিখলাম যে লায়ন, বা আপনি যদি বলেন ট্রি বা অন্য কিছু, আপনি সকল কিছু এখান থেকে জাস্ট সিম্পলভাবে লিখবেন লায়ন। এখন আপনি কি পুরো বডির চাচ্ছেন নাকি শুধু হেড চাচ্ছেন, এরকম একটা কমান্ড দিতে হবে। তো আমি এখানে লিখলাম যে ক্রিয়েট এ লায়ন হেড, মানে শুধু হেডটা দেবে, মাথাটা দেবে, head icon, icon silhouette, silhouette vector with a white background. আচ্ছা, এখানে দেখেন আমি কিন্তু বলেছি create a lion head icon, মানে একটা আইকনের মতন যেরকম লোগো যেরকম হয় সেরকম, এবং সিলুয়েটি ভেক্টর। এবং আমাদেরকে অবশ্যই রাখ মাথায় রাখতে হবে আমাদের ব্যাকগ্রাউন্ডটা যেন সাদা থাকে, তাহলে আমাদের মানে ইমেজটা যখন আমরা ইলাস্ট্রেটরে নিয়ে ইমেজ ট্রেস করব তখন আমাদের ব্যাকগ্রাউন্ডটা যদি অন্য কালার থাকে তাহলে সেটা ইমেজ ট্রেস করলে নষ্ট হয়ে যায়। তো এর জন্য অবশ্যই আপনারা কি করবেন, ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট রাখবেন বা সাদা রাখবেন। ওকে, তো আমি যদি এখান থেকে জাস্ট ক্রিয়েট করি, এখানে আমাদেরকে চারটা ভেক্টর তৈরি করে দেবে। ওকে, তো আরেকটা কথা বলি, এখানে কিন্তু আপনাদের জাস্ট কি দেখেন আমার সাইন ইন বা কাজ করে নেই জন্য সাইন ইন করতে বলতেছে। ওকে, তো আমি এখান থেকে সাইন ইন করে নিচ্ছি। তো আপনাদের যাদের সাইন ইন করা নেই আপনারা অবশ্যই সাইন ইন করে নেবেন। সিম্পলভাবে জাস্ট গুগল মানে আপনার জিমেলটা দিয়ে লগ ইন করলেই হয়ে যাবে। ওকে, তো এখন আমি যদি আবার লিখি ক্রিয়েট এ লায়ন, একটু লোড নিচ্ছে, এখানে লিখবো create create a lion head icon silhouette vector with a white background. তো এটা লেখার পরে আপনারা জাস্ট কি করবেন, এন্টার করে দেবেন। তাহলে আমাদেরকে চারটা এখন আমরা ডিজাইন করে দেবে। এখন আপনার যদি চারটা ডিজাইনই ভালো লাগে তো আপনি অবশ্যই চারটা ডিজাইনই নেবেন। আর এখান থেকে আপনি সারাদিনে আনলিমিটেড, এখানে কোনো লিমিট নেই, আপনি যত ইচ্ছা তত ডাউনলোড করতে পারবেন বা তৈরি করতে পারবেন। অন্য অন্য এআই দেখেন কিছু ক্রেডিট দেয়, এখানেও দেখা যাচ্ছে এখানে ক্রেডিট আছে, কিন্তু এখানে কোনো সমস্যা নাই। আপনার এই ক্রেডিটটা শেষ হয়ে গেলে আপনি জাস্ট এখান থেকে নিউ টপিকে ক্লিক করলেই আপনি কি কিন্তু আবার কাজ করতে পারবেন না। তো এভাবে আপনি সারাদিন চাইলেই করতে পারবেন, সমস্যা নাই। তো এখানে দেখেন আমাদের কত সুন্দর লায়নের যে হেড যে আইকন সেটা আমাদের দিয়ে দিয়েছে। আপনি কিন্তু এখান থেকে একদম স্মুথ দেখেন, একদম ক্লিন, কোথাও কোনো লেয়ারের সমস্যা নাই। তো আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি একটা কথা বলি, আপনাদের ডিজাইনে যদি কোথাও কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু ওরা রিজেক্ট করবে। যেহেতু আমাদের এই এআইটা আনলিমিটেড ডিজাইন দিচ্ছে তো আমাদের তো কোনো সমস্যা নেই। আমাদের জাস্ট কী করব, এই প্রম্পটটা আমি আবার কপি করে আপনাদের দেখাই দিচ্ছি।
তো এখানে একটু মানে চলো কাজ করে এই সাইড আসলে। ওকে, তো আপনি জাস্ট এই প্রম্পটটাই আপনি যদি আবার এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করেন, আচ্ছা হয়নি, এখান থেকে কপি করে নিলাম, কন্ট্রোল ভি দিয়ে, আচ্ছা এটা কপি এখনও হয়নি, এবার মনে হয় হয়ে, আচ্ছা ওকে, তো এবার কিন্তু আমাদের কপি হয়ে গেছে। এখন আমরা কী করব, আপনি যদি চান এই ডিজাইন একসাথে বিশটা তিরিশটা আপলোড করবেন তাও কোনো সমস্যা নেই, যেহেতু আমাদের এই এআইটা এক একটা ডিজাইন এক এক রকম দিচ্ছে, মানে একটার সাথে আরেকটার কোনো মিল নেই। তো সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু একই ক্যাটাগরির বিশটা পঞ্চাশটা এক হাজারটাও আপলোড করতে পারেন। তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা একই ধরনের ডিজাইন বেশি আপলোড করবেন না, আপনারা বিভিন্ন ধরনের ডিজাইন আপলোড করবেন, তাহলে যে কোনো একটা তো ডাউনলোড হবে না। এখন এই ডিজাইনে যদি এক হাজারটা দেন তো আপনার সাইডে যদি আর কোনো ডিজাইন না থাকে তাহলে তো একটা নিচের উপর তো মার্কেট প্লেস চালাইতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনারা কী করবেন, সব ক্যাটাগরির ডিজাইন অল্প অল্প করে আপলোড করবেন, প্রতিনিয়ত টার্গেট রাখবেন যে আজকে এই বিশটা নিশের উপরে কাজ করব বা পঞ্চাশটা নিশের উপর কাজ করব, এভাবে আপনারা কিন্তু কাজ করতে পারেন। ওকে, তো আমি এখান থেকে আপনার যেটা ভালো লাগে আমি জাস্ট এই একটাই ডাউনলোড করলাম। তো আপনার যদি সবগুলোই পছন্দ হয় তাহলে আপনি সবগুলোই আপলোড করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমি একটাই আপাতত দেখিয়ে দিচ্ছি এক্সাম্পল হিসেবে। ওকে, তো এখন আর্টবোর্ডের সাইজ নিয়ে কথা বলি। নতুন যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শুনবেন যে আপনারা যে কোনো মার্কেট প্লেসে যখন সিঙ্গেল ফাইল আপলোড করবেন, শুধু একটা, ধরেন যে একটা আমি লাইন মাত্র ডাউনলোড করলাম, তো আপনি যদি চান যে দুইটা ডাউনলোড করছেন, এখন দুইটাকে এক আর্টবোর্ডে রাখতে যাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনাদের আর্টবোর্ডটা নিতে হবে তিন হাজার বাই পাঁচ হাজার, এবং যারা সিঙ্গেল নেবেন বা একটা শুধু দেবেন, আমি যখন একটা দিচ্ছি এজন্য শুধু চার হাজার বাই চার হাজার পিক্সেল, এবং অবশ্যই কালার মোডটা আট জিবি এবং রাস্টার ইফেক্ট তিনশো পিপিআই। তো এখন জাস্ট ক্রিয়েটে ক্লিক করে দেবো। তো ক্রিয়েটে ক্লিক করলে আমাদের কাঙ্ক্ষিত আর্টবোর্ডটি ওপেন হয়ে যাবে। আমাদের কিন্তু আর্টবোর্ডটা চলে আসছে চার হাজার বাই চার হাজার। এখন আমি দেখাই যে যে দুইটা ডিজাইন দিতে চাচ্ছেন বা বান্ডেল আকারে দিতে চাচ্ছেন তাদের আর্টবোর্ডটা কীরকম নেবেন। আমি দুইটাই আর্টবোর্ড দেখাচ্ছি। এখানে দেখেন তিন হাজার বাই সরি পাঁচ হাজার বাই তিন হাজার এবং এটা কিন্তু হরিজন্টাল আছে। এখানে জাস্ট ক্রিয়েটে ক্লিক করে দেবো। আমি দুইটা আর্টবোর্ডের কাজই দেখাচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে আসলে বুঝতে পারবেন যে আসলে দুইটা আর্টবোর্ডের কাজ কীরকম হয়। তো এখন আমরা কী করব, যে ভেক্টরটা মাত্র ডাউনলোড করেছি এটাকে জাস্ট এখান থেকে ওপেন করে দিলাম। এখন এটাকে আমরা যদি জুম আউট করি তো সেক্ষেত্রে দেখেন এটা কিন্তু একটা জেপিজি বা পিছনে একটা ব্যাকগ্রাউন্ড আছে, এটা কিন্তু আমি চাইলেই কোনো কালার বা কোনো কিছুই চেঞ্জ করে দেখেন কালারের অপশনই নাই, এখানেও দেখেন নাই, হাইট হয়ে গেছে। তো এখন আমাদেরকে এটাকে ভেক্টরে কনভার্ট করতে হবে। তো ভেক্টর করার জন্য আপনারা চলে যাবেন উইন্ডো, উইন্ডো থেকে আসবেন ইমেজ ট্রেস বলে একটা অপশন আছে, দেখেন ইমেজ ট্রেস।
তো এখানে আসার পরে আপনাদের হয়তো এভাবে থাকতে পারে, তো তখন আপনারা কী করবেন, জাস্ট ইমেজটায় ক্লিক করে দেবেন, দেন এখান থেকে অ্যাডভান্সে ক্লিক করে দেবেন। আমাদের যে হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা আছে তো সেটা রিমুভ করার জন্য ইগনোর হোয়াইট, এবং আমাদের ইমেজটার সাথে এখন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়েছে কিনা এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তো এর জন্য আমরা প্রিভিউতে ক্লিক করব। প্রিভিউতে ক্লিক করলে আমাদের ডিজাইনটার সাথে কি হলো কি না হলো সেটা আমরা এখন লাইভ দেখতে পারবো। ওকে, তো এখন দেখেন আমি যদি জুম করি তাহলে দেখেন আমাদের কিন্তু ডিজাইনটা হয়ে গেছে। আমি একটু জুম আউট করে আপনাদের দেখাই।
You're here.
আচ্ছা দেখেন অনেকের কিন্তু ফাইলটা রিজেক্ট হয় বা লেয়ার কি সেটাও বোঝেন না। এখন আমি দেখাই, দেখেন এটা হচ্ছে হলো মানে এক একটা লেয়ার আর কি, বা এক একটা অংশ, লেয়ার বলতে একটা অংশ। তো আপনাদের দেখেন এখানে যে স্মুথ হয়নি এটার জন্য কিন্তু ফাইল রিজেক্ট হতে পারে। তো এটার জন্য যখন রিজেক্ট হবে তখন আপনারা ভাববেন যে ভাই আপনার দেখানো ডিজাইনই তো করলাম কিন্তু আমার ফাইলটা রিজেক্ট হয়েছে। ভাই আমি তো বললাম আপনাদেরকে কাজটা ভালো করে দেখতে হবে, বুঝতে হবে যে আমি কিভাবে কি করছি। ওকে, তো এখন দেখেন এখানে কিন্তু মাথায় এটা কাটা আছে এবং এটা কিন্তু ক্লিন আছে। এই ফাইলটা ভেক্টর স্টকে আপলোড করলে নেবে, কিন্তু এখন এই ফাইলটা এই কোয়ালিটির ফাইল যদি আপনি সারা স্টকে আপলোড করেন তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিজেক্ট করে দেবে। কারণ কি ওরা এআই কন্টেন্ট ধরবে। এআই কন্টেন্ট ধরেন কারণ কি, দেখেন আপনারা যদি নিজে তৈরি করেন বা এই শেপটা যদি আপনি নিজে তৈরি করেন তাহলে কিন্তু সব দিকেই এরকম চোখা চোখা থাকবে, তাই না? তো সেক্ষেত্রে কিন্তু এখানে চোখাটা নাই, তার মানে কি লেয়ারের সমস্যা, এর জন্য ওরা এআই কন্টেন্ট ধরে রিজেক্ট করে দেবে। তো এটা সমাধান কিভাবে করবেন, এখানে দেখেন থ্রেশহোল্ড আছে, এটা জাস্ট আপনি কমাবেন বাড়াবেন, দেখবেন যে এটাকে কোনো পরিবর্তন হচ্ছে কি না। এটা কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। তো তার মানে কি এখানে যে একটা ক্লিন বা ঝামেলা ছিল সেটা কিন্তু ক্লিন হয়ে গেছে। তো আমাদের কিন্তু কাজ শেষ। আপনারা যদি এটাকে এরকম ক্লিন না হয় তাহলে আপনি কি করবেন, এখান থেকে তিনটা আছে আপনি একটা ডিলিট করে দেবেন, ডিলিট করে দিয়ে আর একটা কপি করে নিয়ে এসে এখানে রেখে দেবেন, তাহলে কিন্তু হয়ে গেল। তো এভাবেই আপনারা প্রত্যেকটা লেয়ার দেখবেন যে কোথাও চোখা বা কাটা আর আছে কিনা, আপনাদের কিন্তু সব দিকে চোখা রাখতে হবে, তাহলে কিন্তু কোয়ালিটি ফুল হবে এবং শাটার স্টকে এবং কি সব মার্কেট প্লেসে অ্যাপ্রুভ করাইতে পারবেন। ওকে, তো এখন আমরা এটাকে এক্সপান্ড করে দেব। তো দেখতে পাচ্ছেন এক্সপান্ড হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখাবো যে দুইটা আর্টবোর্ড যে নিয়েছে দুইটা আর্টবোর্ডের কাজকে। এটা আমি কন্ট্রোল এক্স দিয়ে কাট করে নিলাম। এখন আমি কন্ট্রোল এইটাতে চলে আসলাম, এটার আর্টবোর্ড সাইজ তিন হাজার বাই পাঁচ হাজার, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। তো এইসব মানে তিন হাজার পাঁচ হাজার বাই তিন হাজার আর্টবোর্ড কোন সময় নেবেন, ধরেন আপনি দুইটা ডিজাইন একসাথে আপলোড করবেন বা বান্ডিল আকারে। তো আমি সাপোজ একটা কালার চেঞ্জ করে আপনাকে বোঝাই।
ধরেন আপনার এখন দুইটা ডিজাইন আছে, এই একটা এই একটা, তো আপনি চাচ্ছেন দুইটাকে এক আর্টবোর্ডে আপলোড দেবেন বান্ডেল আকারে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে এই আর্টবোর্ডটা নিতে হবে। এই আর্টবোর্ড নেবেন, দেখবেন যে আপনাদের কিন্তু ডিজাইনটা ঠিকঠাক আছে এবং অবশ্যই ডিজাইনটা যেন এরকম না থাকে, লেবেল যেন এলোমেলো না থাকে। অবশ্যই দেখবেন যে আপনাদের ডিজাইনটা যেন ঠিকঠাক থাকে, মানে এটার সোজা এটা থাকে। তো এটা এখন কীভাবে সোজা করতে পারেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট দুইটাকে একসাথে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি কোন ডিজাইনের অনুযায়ী ওটাকে লেবেল করতে যাচ্ছেন সেই ডিজাইনটায় ক্লিক করে দেবেন। দেন এখান থেকে অ্যালাইন্ড আছে, এখান থেকে আপনি জাস্ট ভার্টিক্যালে ক্লিক করে দেবেন। তাহলে এই ডিজাইন আর এই ডিজাইন জুম করি, দেখেন এখানে মাথায় কিন্তু একটা দাগ আছে, এই দাগটা কিন্তু এটা এটা সমান আছে। তার মানে কি এইভাবে আপলোড করলে আপনার ডিজাইনটা অ্যাপ্রুভ হবে। তো আপনি যদি এভাবে আপলোড করেন তাহলে কিন্তু কোয়ালিটি স্ট্যান্ডার্ডে রিজেক্ট করে দেবে। ওকে, তো এটা গেল এই আর্টবোর্ডের কাজ। তো এখন আমরাকে এটাকে কন্ট্রোল এক্স দিয়ে কাট করে চার হাজার বাই চার হাজার যে পিক্সেল নিয়েছে এটার কাজ দেখাই। তো এখানে আমি যদি সিঙ্গেল ফাইল আপলোড করি তাহলে আমাদেরকে এরকম একটা আর্টবোর্ড নিতে হবে এবং এটাকে অবশ্যই পরিমাণ মতো জুম করতে হবে, মানে যেটা দেখে মনে হয় না ঠিকঠাক আছে। এখন আপনি যদি এই সাইজটা নিয়ে এরকম করে আপলোড দেন তাহলে কিন্তু ফাইলটা রিজেক্ট হবেই। ওকে, তো আমরা কী করব, পরিমাণ মতো জুম করে দেব। তো এটা ঠিকঠাক আছে। এখন আমাদেরকে চারদিক থেকে মাঝখানে আছে কিনা এটাকে কনফার্ম হতে হবে। তো এর জন্য কি করবেন, আপনারা ডিজাইনটা সিলেক্ট করবেন এবং অ্যালাইনটে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে ভার্টিক্যাল এবং হরিজন্টাল। ওকে, চতুর্দিক থেকে কিন্তু আমার সমান হয়ে গেছে। এখন আমরাকে যেহেতু ভেক্টর স্টকে আপলোড করব, তো সেক্ষেত্রে আমাদেরকে আমাদের দরকার হবে জেপিজি এবং জিপ ফাইল, ইপিএস এবং জেপিজির একটা ফাইলকে জিপ করতে হবে, সেটাই আপলোড করতে হবে। তো এখান থেকে আপনারা কী করবেন, ফ্রি পিকে যে রিকোয়ারমেন্টে আপলোড দেন জেপিজি এবং ইপিএস, তো আপনি সেম ফাইলটাই কিন্তু ভেক্টর স্টকে আপলোড করতে পারবেন। তার মানে কি একই ডিজাইন আপনি অন্য মার্কেট প্লেসেও আপলোড করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। তো এখান থেকে আমরা প্রথমে ইপিএসটা সেভ করবো। ইপিএসের জন্য সেভ অ্যাজে ক্লিক করব। দেন এখান থেকে ইপিএস অবশ্যই সিলেক্ট করে নেবেন। এখন আপনি আপনার ফোল্ডারে চলে যান, আপনি যে ফোল্ডারে সেভ করতে চাচ্ছেন। তো আমি জাস্ট এখান থেকে একটা ফোল্ডার তৈরি করে নিই, আপনাদের দেখাই। নিউ, এখান থেকে আমি যদি ওয়ান ওয়ান দিয়ে একটা ফোল্ডার তৈরি করি, এখন এটাকে আমরা ফোল্ডারে ঢুকবো। এখন এটাকে একটা নাম দিতে হবে। আমাদের যেহেতু এটা লায়ন আইকন, তো আমি এখান থেকে লায়ন আইকন আচ্ছা হেড দিয়ে দেই, লায়ন হেড আইকন।
এটাকে আমরা কী করবো এখন, আপনি চাইলে ইপিএস টেনেও আপলোড করতে পারেন অথবা সিসি ইপিএস এটাতেও আপলোড করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এটাকে ইপিএসে সেভ করলাম। এখন আমাদেরকে জেপিজি সেভ করতে হবে। তো জেপিজির জন্য ফাইল থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে সেভ ফর ওয়েবে চলে যাব। সেভ ফর ওয়েবে আসার পরে আপনাকে অবশ্যই দেখতে হবে এটা যেন পাঁচশো কেবির উপরে হয়, তাছাড়া কিন্তু আমাদেরকে প্রিভিউ ইমেজ ছাড়া অ্যালাউ করবে না। ওকে, তো আমার দেখেন আর্টবোর্ড সাইজ এখানে দেখতে পাচ্ছেন এবং এখানে ফাইল সাইজ দেখতে পাচ্ছেন। তো পাঁচশো কেবির উপরে আছে, দেন আমাদের ফাইল ঠিকঠাক আছে। এখান থেকে সেভে ক্লিক করে দেব। তো সেভে ক্লিক করার পরে অবশ্যই খেয়াল রাখবেন আপনার ইপিএস এবং জেপিজি যেন সেম নাম হয়। ওকে, তো আমাদের ফাইল কিন্তু রেডি। এখন আমরা চলে যাব আমাদের ফাইলে, কারণ আমাদেরকে এটাকে জিপ ফাইল করতে হবে। তো জিপ ফাইল করার জন্য আমরা ফাইলে চলে যাব। ওয়ান ওয়ান যে লিখে ফাইলটা করেছিলাম, এখন এই দুইটাকে কি করব আমরা একসাথে সিলেক্ট করব। একসাথে সিলেক্ট করার পরে মাউসের রাইট বাটন ক্লিক করবেন। মাউসের রাইট বাটন ক্লিক করার পরে এখান থেকে সেন্ড টু পাবেন, দেন এখান থেকে কম্প্রেস জিপ ফোল্ডার এরকম ক্লিক করে দেবেন। তো আমাদের কিন্তু জিপ ফোল্ডার হয়ে গেছে। এখন আমরা যদি আমাদের vectorstock চলে আসে, vectorstock, ওকে। তো vectorstock এ আসার পর এখান থেকে আমরা কি করব, আপলোড ভেক্টর এখানে ক্লিক করব। আপলোড ভেক্টরে ক্লিক করার পরে এখান থেকে আমাদেরকে উপরে দিতে হবে জেপিজি, জেপিজিতে ক্লিক করে দেব। জেপিজিতে ক্লিক করার পরে এখান থেকে আমরা আমাদের ফোল্ডারটা সিলেক্ট করব। এখানে দেখেন জেপিজি চলে আসছে। এখন নিচের ফোল্ডারটায় চলে যাব, এটাকে আমরা যে ফোল্ডারটা এখানে দিয়ে দেব। তো এই ভিডিওতেও হয়তো অনেকেই বলতে পারেন যে ভাই ডিজাইন তো কোনো পরিবর্তন করলেন না, কোথাও কোনো চেঞ্জ করলেন না, ডিজাইন কি অ্যাপ্রুভ হবে? অবশ্যই অ্যাপ্রুভ হবে। তো আমার এটা অ্যাপ্রুভ হয় কিনা আমি আবার নেক্সট পার্টে আপনাদেরকে প্রয়োজনে দেখিয়ে দেবো যে আসলে এভাবে যদি কাজ করেন তো ফাইল কি রিজেক্ট হবে নাকি অ্যাপ্রুভ হবে। তো কোনো চিন্তা করবেন না, আমি সেটাও দেখিয়ে দেবো। ওকে, তো আমাদের ডিজাইনটা চলে আসছে। এখন আমরা কি করব, এখানে টাইটেল, কিওয়ার্ড এগুলো আমাদের দিতে হবে। তো টাইটেল এবং কিওয়ার্ডের জন্য আমি সবসময় যেটা ব্যবহার করি সেটা হচ্ছে I am a stocker studio. Okay, তো আমি এখান থেকে তো লায়ন হেড লিখে সার্চ করি, লায়ন হেড আইকন, তাহলে এটা লিখে এন্টারে যখন ক্লিক করব এখানে দেখতে পাচ্ছেন চলে আসছে। তো এটা আমি আগে ক্লিক করছিলাম। ওকে, তো আপনাদের এরকম চলে আসবে। তো এখান থেকে আপনারা আপনাদের ডিজাইনের সাথে যেটা মিল হবে তো সেটাকে কি করবেন, সিলেক্ট করে দেবেন। তাহলে এরা যে টাইটেল এবং কিওয়ার্ড দিয়ে আপলোড করেছে সেইগুলো আমরা দেখতে পারবো। তো এখানে নিচে আসলে দেখতে পারবেন পঞ্চাশ, পঁচিশ এবং দশটা। তো তার মানে এখানে বোঝাচ্ছে আপনি এই টাইটেল এবং কিওয়ার্ড বা কিওয়ার্ডের দুইটা ডিজাইন থেকে কতগুলো নিতে যাচ্ছেন। পঞ্চাশে ক্লিক করলে পঞ্চাশটা পাবেন, পঁচিশে ক্লিক করলে পঁচিশটা, দশে ক্লিক করলে দশটা। তো আমাদের যেহেতু পঞ্চাশটা নিতে পারবো তো সেক্ষেত্রে আমি এখানে পঞ্চাশটা নিয়ে নিলাম। এখন আমি জাস্ট কপিতে ক্লিক করব, এখান থেকে আমি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবো। এখান থেকে ক্যাটাগরি অ্যানিম্যাল অ্যানিম্যাল দিয়ে দেবো। এখান থেকে আপনারা যেটা সমস্যা ঠিক করে দেবেন। এখন আমরা টাইটেল দিব। তো টাইটেলটাও আমি এখান থেকে যে কোনো একটা থেকে কপি করে নিতে পারি। তো আমি জাস্ট এখান থেকে এটুক নিয়ে নিলাম। এখন যদি এটা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। তো সব কিছু ঠিকঠাক আছে। আমি জাস্ট এখন কি করব, পাবলিশে ক্লিক করে দেব। তাহলে কিন্তু আমাদের এই ডিজাইনটা পেন্ডিংয়ে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন ডিজাইনটা পেন্ডিংয়ে চলে আসছে। তো আপনারা যখন এভাবেই আপলোড করবেন তখন কিন্তু আপনাদের একটা ডিজাইনও রিজেক্ট হবে না। তো তাই হতাশ হবেন না। এআই ব্যবহার করে যখন ফাইল আপলোড দেবেন অনেকেই বলবে যে রিজেক্ট হয়ে যাবে বা অ্যাকাউন্টে সমস্যা হবে। কোনো সমস্যা হবে না, যেহেতু আমি কাজ করতেছি স্টিল now, আপনারাও করতে পারেন। তো ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, এবং যারা নতুন অবস্থায় আছেন বা নতুন চ্যানেলটিতে চলে আসছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখা হবে আপনাদের সাথে আরও নতুন একটি ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।